সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই নমুনা প্রশ্নটি কিভাবে হবে তোমাদের পরীক্ষার মধ্যে, যে প্রশ্নটি কিভাবে হবে, যে প্রশ্ন মান কত এবং প্রশ্নের সমাধান সহ আমরা বিস্তারিত আলোচনা করব। তোমাদের এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তির এই প্রশ্নের পূর্ণমান থাকবে হচ্ছে পঁচিশ, সময় থাকবে তিরিশ মিনিট। আর তোমাদের যে সংক্ষিপ্ত থাকবে এখানে আটটি, আটটির মধ্যে তোমাদের যে কোনো পাঁচটি দিতে হবে এবং পনেরোটি থাকবে বহির্নির্বাচনী, এখানে তোমাদের পনেরোটির উত্তর দিতে হবে। আমরা তোমাদের এই পনেরোটি প্রশ্ন সমাধান করি। তোমাদের এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নিয়ে আমাদের আরেকটি ভিডিও দেওয়া আছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বিষয় নিয়ে তোমাদের আরেকটি সাজেশন ভিডিও দেওয়া আছে, সেটার মধ্যে তোমাদের বিস্তারিত আলোচনা করা হয়েছে। আশা করি এই ভিডিও এবং এই ভিডিও এবং যে আগের ভিডিওটি, এই দুটি ভিডিও দেখলে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাল্লাহ। এখন আমরা দেখে নেই এই প্রশ্নগুলো সমাধান করে যে এক, সিএমওএস ব্যাটারি কার্যক্ষমতা হারালে, এই একের উত্তরটি হবে গ, দুই এবং তিন, কম্পিউটার শাটডাউন হয়ে যায়, কম্পিউটার তারিখ ও সময় ঠিক থাকে না, বায়োসের কোন অপশন পরিবর্তন করে তা সেভ হয় না। দুই, পাইথন প্রোগ্রাম লেখার জন্য কোন সফটওয়্যার ব্যবহার করা হয়? এই দুইয়ের উত্তরটি হবে গ, থনি। তারপর হচ্ছে তিন, স্লাইড শো অপশনটি কোন মেনুর অন্তর্গত? এই তিনের উত্তরটি হবে যে ভিউ। চার, কোনটির কারণে কম্পিউটার তারিখ ও সময় ঠিক থাকে না? উত্তরটি হবে সিএমওএস, এটা আমরা পড়েছিলাম সিএমওএস। পাঁচ, ডিলিট করার জন্য সফটওয়্যারের নাম খোঁজার পর রেজিস্ট্রি এডিটরের কিসে ক্লিক করতে হয়? এই পাঁচের উত্তরটি হবে গ, ফাইন্ড। কন্ট্রোল এফ দিলেও আমরা এই ফাইন্ডটি খুঁজে পাব। ছয়, অপারেটিং সিস্টেম সফটওয়্যার কি নামে পরিচিত? এই ছয়ের উত্তরটি হবে গ, সিস্টেম সফটওয়্যার। সাত, ওয়ার্ড আর্ট ইনসার্টের সময় ডায়ালগ বক্স থেকে কোনটি ঠিক করতে হয়? এই সাতের উত্তরটি হবে ক, ফন্ট। আট, ফুটারের গ্রুপ কেন ব্যবহার করা হয়? এই আটের উত্তরটি হবে ক, পৃষ্ঠার নাম্বারের জন্য আমরা এই ফুটারের গ্রুপটি ব্যবহার করি। তারপর দেখো এখানে একটি নয় ও দশের জন্য এখানে একটি টেবিল দেওয়া হয়েছে। এই টেবিলটা জানি আমরা, এটি হচ্ছে কম, এটি এক দুই, এটি হচ্ছে কলাম, এ বি সি ডি, এটি হচ্ছে রো। এখন দেখো দ্রব্যর নাম, টাকা। এখন আমরা দেখি যে উদ্দীপকের আলোকে যে এত সেলের, এখানে সেলে বলে নাই, সেলের ঠিকানা কি? এই যে দেখো প্রশ্নবোধক চিহ্নটি আছে, এই যে প্রশ্নবোধক চিহ্ন, এই সেলের ঠিকানা কি? এখন দেখো এ ওয়ান বি টু, এই উত্তরটি হবে গ।
ডি, ডি টু, এই যে টু এর ঘরে আছে এই টু, আর এটি হচ্ছে ডি এর ঘর, তাহলে হবে ডি টু, এই ডি টু। এই ঘরটি যদি থাকতো তাহলে হতো সি টু, এই ঘরটি হচ্ছে সি টু, আর এই ঘরটি হচ্ছে সি ওয়ান, এটি হচ্ছে ডি ওয়ান, এটি হচ্ছে বি ওয়ান, আর এটি হচ্ছে এ ওয়ান, এটি এ টু। তারপর দেখো উক্ত সেলের সঠিক সূত্র কোনটি? এখানে দেখো যে ক্যালকুলেশনটি করা হয়েছে এটি সঠিক সূত্র কোনটি? দশের উত্তরটি হবে যে খ, প্রোডাক্ট বি এবং সি, বি টু এবং সি টু যোগ করছে, এই বি টু এবং সি টু যোগ করলে এই ডি এর গড় এই মোট টাকাটা এখানে যোগ হবে। তারপর হচ্ছে এগারো, নিচের কোনটিতে অ্যানিমেশন প্রিয় একটি বিষয়? এই এগারো উত্তরটি হবে ক, বিজ্ঞাপন। বারো, নিচের কোনটি মাল্টিমিডিয়া সফটওয়্যার তৈরির প্রোগ্রাম? এই বারোর উত্তরটি হবে গ, ডিরেক্টর। তেরো, স্লাইড ট্রানজিশনের সাথে শব্দ যোগ করার জন্য সঠিক প্রক্রিয়া হলো কোনটি? এই তেরো উত্তরটি হবে ক, এক এবং দুই, স্লাইডটি সক্রিয় রাখা। এই চোদ্দ, কম্পিউটারের কোথায় নির্দিষ্ট কোনো প্রোগ্রামিং ভাষায় নির্দেশনা লিখতে হয়? এই চোদ্দোর উত্তরটি হবে ক, সফটওয়্যার অ্যাপ্লিকেশন। পনেরো, ভ্যালু অ্যাসাইন করা মানে কি? উত্তরটি হবে ক, ডেটা জমা দেওয়া। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের দশম শ্রেণীর যে বহুনির্বাচনী প্রশ্নগুলো আছে সেগুলো আমরা সমাধান দেখে নিলাম। তোমাদের এই দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নিয়ে আমাদের চ্যানেলে আরেকটি বড় ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি এই আগের ভিডিওর লিঙ্কটি আমরা এই আগের ভিডিওর লিঙ্কটি আমি ডিসক্রিপশনে অথবা কমেন্টে দিয়ে দেবো। এই দুটি ভিডিও যদি তোমরা সমাধান করো তাহলে তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাল্লাহ।